কেউ কোথাও কোনো ধরনের নির্বাচনী প্রতিহিংসা করেন। গত আটই মে কচুয়া উপজেলা পরিষদের নির্বাচন সম্পূর্ণ হয়েছে। আমি এজন্য সর্বপ্রথমে মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক কচুয়াবাসী দোয়াকে কবুল করে আমাকে চেয়ারম্যান হিসেবে কবুল করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই দক্ষিণবঙ্গের উন্নয়নের উপকার আমার পিতা রাজনৈতিক অভিভাবক, আমাদের রাজনৈতিক অভিভাবক, যার কারণে আজ দক্ষিণ বাংলার আওয়ামী লীগ সুসংগঠিত জননেতা জনাব শেখ হেলাল উদ্দিন মহোদয় এবং তার সুযোগ্য সন্তান বাংলার যুব সমাজের অহংকার বাগেরহাট কচুয়া দুই আসনের মাননীয় সংসদ সদস্য আমাদের প্রাণের ভাই শেখ শাহরান নাসের তন্ময় ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কচুয়াতে এত সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন কচুয়াবাসীকে উপহার দেওয়ার জন্য কচুয়াবাসীর পক্ষ থেকে প্রিয় অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রাণের কচুয়া উপজেলাবাসীর প্রতি। কচুয়া উপজেলার প্রত্যেকটি ভোটার আমাকে ভোট দিয়েছে বিধায় আমি এত বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হতে পেরেছি, এজন্য প্রাণের কচুয়াবাসীর প্রতি কৃতজ্ঞতা। আমি সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আটই মে নির্বাচন তারা যেভাবে সহযোগিতা করেছেন, আমি মিডিয়া এবং সাংবাদিক ভাইদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমি মিডিয়ার মাধ্যমে কচুয়াবাসীকে বলতে চাই, নির্বাচন শেষ হয়েছে, দলাদলি ভুলে গিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে আমরা চলব। কেউ কোথাও কোনো ধরনের নির্বাচনী প্রতিহিংসা প্রকাশ করবেন না। সকলকে শান্তিপূর্ণ অবস্থানে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি বলতে চাই, আমার পিতা মরহুম এস এম মাহফুজুর রহমান এই কচুয়া উপজেলার তিনবারের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। তার অবর্তমান, তার অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করাই আমার প্রধান লক্ষ্য। পাশাপাশি জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কাজ করছে, আমি তরুণ প্রজন্মের একজন চেয়ারম্যান হিসাবে আমি সর্বক্ষণ চেষ্টা করব জননেত্রী শেখ হাসিনা সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সার্বিকভাবে সহযোগিতা করার। ধন্যবাদ সকলকে। আমার জন্য দোয়া করবেন, আমার পিতা মরহুম এস এম মাহফুজুর রহমানের জন্য দোয়া করবেন, জননেতা জনাব শেখ হেলাল উদ্দিন মহোদয় এবং তার সুযোগ্য সন্তান শেখ তন্ময় ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।